আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের একটি স্কুলের নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই বছরের বাংলা প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে নিলে নিজেরাই বুঝতে পারবে আমি সাজেশানে তোমাদের যা যা প্রশ্ন দিয়েছিলাম সেগুলোর মধ্যে থেকেই 100% কমন এসে গেছে। তাই যারা এখনও সাজেশান ভিডিওটি দেখোনি অবশ্যই কিন্তু সাজেশান ভিডিওটি দেখে নিও। প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও এবং প্রশ্নের ধাঁচ সম্বন্ধে তবে তোমরা বুঝতে পারবে এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন নিতেও সুবিধা হবে। এই প্রশ্নগুলির মধ্যেও কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতেই পারো। প্রথমে একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে যে প্রশ্নগুলি এসেছে তোমরা দেখে নাও। শান্ত অনুগত বাংলার সন্ধ্যার রং লাল, কালো, নীল, হলুদ। যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। এই প্রশ্নগুলি খুবই সহজ, তোমরা এগুলির উত্তর কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেব। দুইয়ের প্রশ্নটি, কে এইখানে ঘর বেঁধেছে? এই ঘর বাঁধা হয়েছে গভীর ভালোবাসায়, নিবিড় অনুরাগে, তীব্র অসন্তোষে, বিবাদ করে। যেটি সঠিক উত্তর সেটি নির্বাচন করতে হবে। তিনের দাগের আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহমদী বলে মনে করতেন রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ, হিন্দির বঙ্কিম প্রেমচন্দ্র। চারের দাগের রাধারানী কাঁদতে কাঁদতে মালা গাঁথল। কি মালা গাঁথল? জবা ফুলের, টগর ফুলের, বন ফুলের, রজনীগন্ধার। প্রতিটি উত্তর কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করো, তোমরা অবশ্যই এই উত্তরগুলি পারবে, খুবই সহজ। পাঁচের দাগের প্রফেসর শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধু হলেন রিউফাজ গ্রেনফেল, মিনিয়ার কাভারুভিয়াস, আর্গাস কোরেরাস। ছয় দাগের হস্তি কি শব্দ? যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, খণ্ডিত শব্দ। সাতের দাগের বাংলা উপসর্গ বসে ধাতুর আগে, শব্দের আগে, প্রত্যয়ের আগে, ধাতুর পরে। আটের দাগের কোনটি ক্রিয়াজাত অনুসর্গ নয়? করে, ধরে, চেয়ে, কাছে। এই প্রশ্নগুলি এসেছে একের দাগের 8টি প্রশ্ন এসেছে, সঠিক উত্তর নির্বাচন করো। তোমরা উত্তরগুলি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না। আবারও বলছি, সাজেশন থেকে কিন্তু সব প্রশ্নই কমন এসেছে, তাই সাজেশন ভিডিওগুলি যারা এখনো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। এই ভিডিও শেষে সাজেশনের ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। দুইয়ের দাগের যে প্রশ্ন এসেছে, কম বেশি 15টি শব্দের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে, কেশবতী কন্যা বলতে কবি কাকে বুঝিয়েছেন? এগুলি এক নম্বরের প্রশ্ন। দুইয়ের দাগের নেভে না তার যন্ত্রণা, কিসের যন্ত্রণা? তিনের দাগের আলো জ্বালিয়ে রাধারানী দেখল, রাধারানী কি দেখেছিল?
চারের দাগের একখানি চিঠি কাল পেয়েছি, চিঠিটি কে লিখেছিলেন? পাঁচের দাগের আমার ছাত্রটিকে আমি ওই নামেই ডাকছি, ছাত্রটি কে? ছয়ের দাগের যৌগিক শব্দ বলতে কি বোঝো? সাতের দাগের যে কোনো একটি সংস্কৃত উপসর্গ যোগে দুটি শব্দ গঠন করো। আটের দাগের কৃত এবং তদ্ধিত প্রত্যয়ের পার্থক্য লেখো। নয়ের দাগের অনুদিত শব্দ কাকে বলে বুঝিয়ে দাও। ভিডিওর ছবির কোয়ালিটিটি অর্থাৎ এই ফটোর কোয়ালিটিটি একটু খারাপ আছে, তোমরা একটু মানিয়ে নিও এবং এই প্রশ্নগুলিও দেখে নাও, এগুলি কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নের উত্তরগুলির মধ্যেও কিন্তু অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যেতে পারো। তাই অতি অবশ্যই সাজেশন
ভালো করে তোমরা দেখে রেখো।
তিনের দাগে কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 নম্বরের প্রশ্ন, প্রথমটি, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, নোটে গাছটা বুড়িয়ে উঠেও মুড়োয় না কেন? দুয়ের দাগের অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, রাধারানীর কেঁদে কেঁদে ফেরার কারণ ব্যাখ্যা করো। দুটি প্রশ্নই কিন্তু সাজেশনে রয়েছে, তোমরা দেখে নিও, এগুলি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপর চারের দাগের কম বেশি 150 শব্দে একটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বরের প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ, কবি কোথায় কিভাবে বাংলার প্রাণকে অনুভব করেছেন তা আলোচনা করো। দুয়ের দাগের রাধারানীর বিবাহ দিতে পারিল না, রাধারানীর বিবাহ দিতে না পারার কারণ উল্লেখ করো। এরপর পাঁচের দাগের কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। দুয়ের দাগের প্রশ্ন, তোমাকে একটু সাবধান করা দরকার, কে কাকে কিভাবে সাবধান করেছে? এই দুটি প্রশ্ন এসেছে, অবশ্যই তোমরা করে রেখো, এগুলিও সাজেশনে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। ছয়ের দাগের কম বেশি 150 শব্দে একটি প্রশ্নের উত্তর দাও, এটিও 5 নম্বরের। প্রথম প্রশ্ন, আমার যে ধারণা প্রায় পাল্টে গেল, কোন ধারণা কিভাবে পাল্টে গেল? এগুলি কর্ভাস থেকে প্রশ্ন। দুইয়ের প্রশ্নটি, কর্ভাসকে এখন সদর্পে বৈজ্ঞানিক মহলে উপস্থিত করা চলে, প্রফেসর শঙ্কুর এরূপ মন্তব্যের কারণ কি? এই দুটো প্রশ্ন সাজেশনে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। তো এই প্রশ্নগুলি এসেছে, তোমরা ভালো করে একটু দেখে নিও এবং এগুলিও তৈরি করে রেখো, এর মধ্যেও তোমরা কমন পেয়ে যেতেই পারো। এরপর সাতের দাগে সারাংশ লেখো, আমি সারাংশটি আর পড়ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে সারাংশটি দেখে নিও। এবং সারাংশ যারা করবে না তাদের জন্য নিচের সংকেত অনুসারে 150 শব্দের মধ্যে গল্প লেখা রয়েছে, গল্পের হিন্টস যেখানে দেওয়া রয়েছে, এগুলিও তোমরা দেখে নিও ভিডিওটি পজ করে করে। তো গল্প লিখনটা খুবই সহজ, তোমরা অবশ্যই কিন্তু তৈরি করে রেখো এবং সারাংশ যারা পারবে অবশ্যই সারাংশ তৈরি করে রেখো। এটি এই বছর একটি স্কুলের প্রশ্ন এসেছে, নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা প্রশ্নপত্র। তোমাদের টোটাল প্রশ্নপত্রটি আমি দেখিয়ে দিলাম, তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নাও অথবা প্রস্তুত করে নাও এবং প্রশ্নের উত্তরগুলি সবই তোমরা তৈরি করে রেখো, কারণ এর মধ্যেও তোমরা কমন পেয়ে যাবে। এবং সাজেশন ভিডিওগুলির লিঙ্ক আমি দিয়ে রাখছি, তোমরা যদি এখনো না দেখে থাকো সাজেশন ভিডিওগুলি অবশ্যই দেখে নিও, কারণ সাজেশন ভিডিওগুলির মধ্যে তোমরা 100% কমন পেয়ে যাবে। এটি হলো প্রশ্নপত্র, দরকার পড়লে ভিডিওটি তোমরা প্রথম থেকে আর একবার দেখে নিতে পারো।